আসসালামু আলাইকুম। শাটল ট্রেন খ্যাত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের আজ ভোট গ্রহণ শুরু হয়েছে। আমার কিছু বলার ছিল আজকের আয়োজন থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি Habibur Rahman Polash. দর্শক, আজকে সকালে জাতীয় দৈনিকগুলো পড়ার চেষ্টা করেছি। অলমোস্ট সকল জাতীয় দৈনিকের আজকে ফ্রন্ট পেজে বড় করে জায়গা করে নিয়েছে চাকসু নির্বাচন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিষ্ঠান। আমি শুরুতে যে ইন্ট্রোটিতে বলেছিলাম যে শাটল ট্রেন খ্যাত ওই বিশ্ববিদ্যালয়টির অন্যতম এই আকর্ষণ হচ্ছে শাটল ট্রেন এবং পাহাড় পর্বতে ঘেরা বিশ্ববিদ্যালয়, সবুজ ক্যাম্পাস, বেশ পরিচিতি আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এবং ছাত্রদেরও বেশ বড়সড় আগ্রহের জায়গা হচ্ছে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়টিতে আজকে প্রায় ছত্রিশ বছর পরে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যার একটি ভিন্ন আমেজ চলছে বিশ্ববিদ্যালয়টিতে এবং সারা দেশের মানুষের মাঝেও এই নির্বাচনটিকে ঘিরে আগ্রহ রয়েছে, যার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি আজকের জাতীয় দৈনিকগুলোতে। আমি শুরুতেই বললাম যে বেশ বড় সড় জায়গা করে নিয়েছে নানান বিশ্লেষণ ধর্মীয় সংবাদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আজকের অনুষ্ঠিত ছাত্র সংসদ নির্বাচনটিতে নিয়ে পত্রিকাগুলো সে আয়োজনটিতে তারা রেখেছেন। আমরা জানি প্রায় তেরোটি প্যানেল এবং আংশিক প্যানেল সহ প্রায় হল সংসদ, কেন্দ্রীয় সংসদ সহ প্রায় নয়শোর উপরে শিক্ষার্থীরা আজকের এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং আমরা জানি এই নির্বাচনটিকে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন করার জন্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন সর্বত্রই চেষ্টা চালিয়েছেন, প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং এই নির্বাচনটিকে যাতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্যে র্যাব, পুলিশ সহ আইনশৃঙ্খলার প্রায় এক হাজার সাতশোর উপরে সদস্যরা আজকে নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন বিশ্ববিদ্যালয়টিতে। আমরা দেখেছি যে দীর্ঘ বছর ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রাখা হয়েছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে। সেই ধারাটা এই বর্তমান যে সরকার রয়েছেন সেই সরকার সেটি ভেঙেছেন এবং তারা প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন সম্পন্ন করেছেন, এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন সম্পন্ন করেছেন, তারপরে আরও দু একটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে, কিন্তু ডাকসু এবং জাকসুর পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটি বেশ আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে এবং আরেকটি বিশ্ববিদ্যালয় আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে, সেটি হচ্ছে রাকসু, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্ররা নেতৃত্বে আসতে চান, ছাত্র সংসদে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে চান, তখন ছাত্ররা তাদের নির্বাচনী ইশতেহার, তাদের প্রচার প্রচারণায় বেশ আকর্ষণ করে গড়ে তোলার চেষ্টা করেন। আমরা জানি যে এখানে যে নির্বাচনটি হচ্ছে সেখানে ছাত্রদল সমর্থিত প্যানেল রয়েছে, ছাত্র শিবির সমর্থিত প্যানেল রয়েছে এবং অন্যান্য মিলিয়ে প্রায় ছাত্র সংগঠনগুলোই তারা প্যানেল দেওয়ার চেষ্টা করেছেন। কেউ এককভাবেও এই নির্বাচনটিতে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সব মিলিয়ে আমরা যেটা দেখেছি, প্রচার প্রচারণায় একটি নতুনত্ব দেওয়ার চেষ্টা করেছেন, চমক দেওয়ার চেষ্টা করেছেন ছাত্রদেরকে ভোটে আনার ক্ষেত্রে। অর্থাৎ প্রায় যতটুকু আমরা জেনেছি যে সাতাশ হাজারের মতো ভোটার রয়েছেন, সেই বিশ্ববিদ্যালয়টিতে ছাত্ররা যাতে ভোট দিতে আসেন সেটিতে যেরকম উদ্বুদ্ধ করেছেন এবং নিজেকে উপস্থাপনের পাশাপাশি আমরা দেখেছি যে তার প্যানেলকেও বিজয় করার জন্যে কাজ করেছেন। অর্থাৎ সবুজ ক্যাম্পাসটি আজকে ছাত্র প্রতিনিধিত্ব নির্বাচনের জন্যে ভোটের উৎসব বিরাজ করছে। এখন পর্যন্ত যতটুকু সময় গেছে, আমাদের যে সাংবাদিকরা সেখানে আছেন, আমরা যতটুকু খবর নেওয়ার চেষ্টা করেছি, সবাই বলেছেন যে সুন্দর একটি পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং বেলা চারটা পর্যন্ত এই আজকে চাকসু নির্বাচনে ছাত্ররা ভোটা ভোট প্রয়োগের সুযোগ পাবেন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চিত করেছেন যে স্বল্প সময়ের মধ্যেই তারা অনেক লম্বা সময় নেবেন না ফলাফল প্রকাশের জন্যে, অল্প সময়ের মধ্যেই তারা এই নির্বাচনের ফলাফলটি ঘোষণা করবেন। আজকে আমরা দেখেছিলাম যে আমাদের বাংলাদেশের যে ছাত্র রাজনীতির ইতিহাস বেশ বর্ণাঢ্য ইতিহাস, কিন্তু ছাত্র রাজনীতির যখন পচন ধরেছিল, ছাত্র রাজনীতি যখন ছাত্রদের স্বার্থের বাইরে গিয়ে চাঁদাবাজ, মাস্তানি, র্যাগিং সহ নানান দখল বাণিজ্য ব্যবসায় পরিণত হয়েছিল, তখন ছাত্র রাজনীতিকে ঘিরে একটি অনাগ্রহ তৈরি হয়েছিল এবং আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি চলবে না, করতে দেওয়া হবে না, এরকমও স্লোগান উঠেছে। কার্যত কয়েকটা জায়গায় এই কাজটি তারা করেছেন যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করতে পারবেন না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, চাকসু নির্বাচন, এই দুটি নির্বাচন প্রমাণ করেছে যে সাধারণ ছাত্ররা ছাত্র নেতৃত্ব পছন্দ করেন এবং আজকে চাকসুর যে নির্বাচন হচ্ছে সেখানেও ছাত্র প্রতিনিধির ব্যাপারে বেশ আগ্রহ রয়েছেন। সুতরাং আজকে যে নির্বাচনটি হচ্ছে এটি উৎসবমুখর পরিবেশে নির্বাচনটি সারাদিন চলুক। সবুজ ক্যাম্পাসের প্রিয় শিক্ষার্থীরা তাদের পছন্দের প্রার্থী আজকে বেছে নেবেন, যেই প্রার্থীকে তারা ভালো মনে করেন, নেতৃত্বের জন্য যোগ্য মনে করেন, বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যার যে ধরনের অনিয়ম রয়েছে সেগুলো যারা রোধ করবেন সেই সমস্ত প্রার্থীদেরকেই হয়তো ছাত্ররা আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেছে নেবেন। সব মিলিয়ে যেটি বলতে চাই, উৎসবমুখর পরিবেশে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের প্রতিনিধি বেছে নেবেন এবং এই নির্বাচন জাতির কাছে একটি গুরুত্বপূর্ণ এবং অর্থবহ নির্বাচন হিসেবে পরিগণিত হবে, যেমন পরিগণিত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।